আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Mashhud Beg Sultan Timur বেগের বংশধর, Uzbekistan to Hindustan to Bangladesh, Pakistan, এভাবেই বংশবিস্তার হয়েছে। উজবেকিস্তানের তৈমুর বেগের বংশধর থেকে বিস্তৃত হয়ে ইন্ডিয়ার কলকাতাতে আসা, কলকাতা থেকে আটচল্লিশ ইংরেজিতে মৌলভীবাজারে আসা, মৌলভীবাজার থেকে চলে আসলাম সিলেটে। আমার জন্মস্থান সিলেটেই। আমি মাসুদুর রহমান মাশহুদ বেগ, আবারও বলতেছি, যে বিষয়টা বলতে চাচ্ছি, আমি ছোটো থেকে আমি ছোটো থেকে বড় হয়েছি একটু ভিন্নভাবে ভিন্নভাবে ছোটো থেকে বড় হয়েছি, কারণ ছোটো থেকেই ছিলাম আল্লাহর প্রতি একটু দুর্বল। যখনই বুঝেছি যে আল্লাহই সব, তখনই আল্লাহর প্রতি দুর্বল হয়ে যাই। আর সত্য হক কথা বলা ইমানেরই একটি অঙ্গ। আমি সেই ইমানের অঙ্গকে ধরে রাখার জন্য ইমানের অঙ্গকে ধরে রাখার জন্য সব সময় একটি কাজ করতাম, সেটা হচ্ছে যে আমি সত্য কথা বলতাম, অন্যায়ের প্রতিবাদ করতাম, এবং অন্যায় যেখানেই হোক যেভাবেই হোক আমি সেটাকে মুখের মাধ্যমে হোক বলার কারণে অনেকখানে অনেক বিপদে পড়েছি। বিপদে পড়ার পরেও আমি এইটা ছাড়তে পারিনি, এটা আমার রক্তের সাথে মিশানো। যাই হোক, আবারও বলতেছি, আমি এই যে বিষয়গুলোর কারণে আমি অনেকের সাথে গিয়ে নিজেকে মিলিয়ে নিতে পারি না, কারণ আরেকটা বিষয় নিয়ে আমি আবার কথা বলবো, মিলিয়ে নিতে পারি না। তার মূল কারণ হচ্ছে আমি সব সময় আমি সবসময় সত্য বলতে গিয়ে ছোটো বড় যাই হোক, ন্যায়ের ন্যায় তো বলা যায়, ন্যায় কথা তো বলা যায়, এখানে তো ন্যায় বলার জন্য তো বড় ছোটো বিষয় আসে না, কিন্তু বড়দের একটু গায়ে লেগে যায়, ওরা ভাবে বেয়াদব। কিন্তু কখনো কাউকে কারোর সাথে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করি নাই, ল ল্যাঙ্গুয়েজ ইউজ করি নাই, সবসময় সম্মানের সাথেই কথা বলে অন্যায়ের প্রতিবাদ করেছি। তারপরেও আমাকে অনেকে ভালোবাসে না। এবং আমি ছোটো থেকে খুব কী ছিলাম, সবার সাথে চলতাম, কিন্তু যখন দেখলাম যে দিনের স্টেপ অনুযায়ী দেখতেছি যে আমি যেইভাবে অনেক মানুষ সেইভাবে না, তখনই আমি ডিসিশন নিলাম যে না, সবার সাথে চলবো না, চলাফেরা বাদ দিয়ে নিজের মতোই নিজে চলবো। এখনও পর্যন্ত আমি খুব সিম্পলি চলি, মানে সিম্পলি বলতে সবার সাথে বন্ধু আড্ডা, এনজয় এগুলো আমি করি না। আর আমার সমবয়সী যে বন্ধুগুলো আছে তাদের সাথেও আমি বেশি ভিড়তে যাই না, এবং আমি আমার একটু ভিন্নভাবে চলি, অনেকে আমাকে পছন্দ নাও করে এই জন্য ফ্রেন্ডদের মধ্যে, কারণ আমি একটু ব্যতিক্রম। আমি সব জায়গায় বসলে বন্ধুদের অনেক আড্ডা আছে, যে আড্ডাগুলার কথার মধ্যে আমি বাম হাত ঢুকিয়ে দিই, মানে আমি সত্য কথা বলে ফেলি। তো বন্ধুদের তো ইয়ং জেনারেশন তো সব কিছুই নিয়ে মানে কথা বলতে পছন্দ করে, আমি সেই ধরনের না, আর সব কিছুতে আমি যাইও না। হ্যাঁ, তো সব কিছু মিলে বন্ধুরা দেখে যে আমি অনেকের সাথে চলি চলছি, একবারে ফ্রেন্ডদের মধ্যে অ্যাডভোকেট, স্কুলের শিক্ষক, তারপরে ডাক্তার, তারপরে হচ্ছে আপনার মৌলানা, হাফিজ, সবার সাথেই চলছি, সবার সম্বন্ধে আমার একটা বেসিক্যালি ধারণা আছে। তো যাই হোক, সব এনজয় করতে পছন্দ করে, কিন্তু আমি এর থেকে ব্যতিক্রম। তারপরে অনেকে আমাকে একটু অন্যভাবে দেখে, জানি না কেন। আমি কখনো কারো কিছু মানে কারো কোনো বিষয় নিয়ে কখনো কাউকে বলি না, আর চেষ্টা করি এটা আমার ভিতরে রেখে দেয়। আমাকে সবাই সব কিছু শেয়ার করে, মানে পার্সোনাল বিষয়গুলো, কিন্তু আমি কারোর সাথে শেয়ার করি না, এটা আমার কাছে রেখে দিই, প্রয়োজন না হলে বা খুব বেশি প্রয়োজন না হলে এগুলো বলি না। তো এদিক থেকে আমি এই যে এই এই জায়গাতে একটু ব্যতিক্রম, পরের স্টেপে আমি আমার মূল বিষয়টা তুলে ধরবো। তো এখানে আমার সব কিছুর পরে যেটা বলার সেটা হচ্ছে যে আমি ব্যতিক্রম, ছোটোবেলা থেকেই ব্যতিক্রম থাকবো, কারণ আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি আল্লাহ, ছোটোবেলা থেকে আল্লাহর প্রতি একটু আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রতিটা বিধানের উপর থাকার চেষ্টা করি। সেই জন্য সেই জন্য আমি ন্যায় অন্যায়টাকে দেখে নির্বাচন করে চলি। আর অনেকে যদি আমাকে পছন্দ না করেন তাতে কোনো সমস্যা নাই, কারণ আমাকে যারা পছন্দ করে এটা এরা অনেক ঊর্ধ্বের মানুষ। এদের বিষয়ে আমি শুধু জাস্ট এতটুকু বলবো, আমি চলি আসলে যদি বলেন আমার বেশিরভাগই চলাফেরা হচ্ছে সিনিয়র, আমার থেকে সিনিয়র যারা, যেমন ধর অনেক বড় লেভেলের, হাই লেভেলের, যারা হাজারো লাখো মানুষকে হ্যান্ডেলিং করে তাদের সাথে। এর মধ্যে একজন আছেন আমার সিলেটের মৌলানা, উনি আল্লাহর অলির মতো, মানে উনি এত দুনিয়া দুনিয়ামুখী না, একবার আখেরাতমুখী। উনি আমাকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসেন, এত ভালোবাসেন এটা বলে বোঝানোর মতো না, এটা কেউ কাউকে বলে বোঝানোর মতো না। আমি জেনারেল লাইনে যাদের সাথে চলি, এর মধ্যে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি মার্কেটিং জীবনে এত বেশি সফল এবং এত সৎ মানুষ এবং স্পষ্ট ভাষায় কথা বলেন, অন্যায় অন্যায়ের সাথে ইনস্ট্যান্ট নাও প্রতিবাদ করেন, কিন্তু ওনাকে সবাই মন থেকে রেসপেক্ট করে। কেন করে জানেন? উনি অনেস্ট এবং সৎ মানুষ এবং কারো ক্ষতি করেন না। ওই মানুষটা আমাকে মন থেকে ভালোবাসে। কেন বলবো? উদাহরণটা দিই, এই যে আমি এখানে আসছি, এখানে কক্সবাজারে আসার পিছনে উনি আমাকে উনি সম্পূর্ণ ভালোবাসার কারণে নিয়ে আসেন। আমি শুরুমাত্র করেছি, আমাকে উনি এখানে নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন জানেন যে আমি কোন ধরনের মানুষ, আর আমাকে ভালোবাসেন এটার প্রমাণ আরেকটা হচ্ছে, আমরা যে তিনজন যে রুমে ছিলাম সেই তিনজনই ওনার রুমের মনে হয় সব থেকে প্রিয় মানুষ ছিলেন। কেন ছিলেন সেটা বুঝতে পারলাম ওইভাবে যে উনি মানে যেইভাবে হোক সবাইকেই ভালোবাসেন, বাট একটু ব্যতিক্রমভাবে ভালোবাসেন ওই তিনজনকে। তো যাই হোক, সব কিছুর পরে আমি একটা কথাই বলবো যে উনি স্নেহ করেন, অত্যন্ত স্নেহ করেন। উনি ওনার মতো মানুষের সাথে আমি যে থাকি, উনি আমাকে যে ভালোবাসেন, এটা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে এক মেহেরবানি। আমার যে আমি একজন ওই যে বললাম, আমার যে দুনিয়ার দিকে না, ওনার প্রতি মুরিদ, ওনাকে আমি মানে উনি যা বলে তা মেনে নিই। একদিন ক্রিকেট খেলাতে গিয়েছিলাম, বলছেন যে এটা তোমার জন্য মানানসই না, এরপর থেকে আর ক্রিকেট খেলাতে যাইনি, এই গত কয়েক বছরের আগের ঘটনা। তো যাই হোক, আমি যাই হোক, আমি আমার জায়গা থেকে এটাই বলবো, আমি সব কিছুর পরে সব কিছুর পরে আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবেসে যাব এবং আল্লাহকে ভালোবাসতে গিয়ে যদি সারা দুনিয়ার মানুষ আমার বিপক্ষে চলে যায়, সত্য কথা বলতে গিয়ে তাহলেও আমি পিছপা হব না। সব কিছুর পরে এটাই আমার বলার। আর যারা আমাকে ভালোবাসেন না, আমার মধ্যে মানে নেগেটিভটাই দেখেন, আমি বলবো আমি সত্য কথা বলি, ডিরেক্টলি অনেস্ট কথাটা বলে ফেলি, এজন্য অনেকের ভালো লাগে না। সে যেই হোক, বন্ধু হোক আর যাই হোক, আমি এটা বলে ফেলি। আমাকে অনেকে বলে আমি ওভার স্মার্ট, বেশি বুঝি। আসলে বেশি বুঝি না, হক কথা তো হকের দুনিয়া তো এখন নাইনটি পার্সেন্টই নাই, টেন পার্সেন্ট আছে কিনা তাও সন্দেহ আছে। এর মধ্যে আমি একজন গুণাগার মানুষ, আমিও বলবো না যে আমি খুবই ভালো মানুষ, বাট আল্লাহকে ভালোবাসি, আর সেই আল্লাহকে ভালোবাসার জন্য সবসময় হকের উপরে থাকি। আমাকে সবাই যদিও ঘৃণা করে, তারপরে আমার কিছু আসে যায় না, কারণ আমার সর্ব সব কিছুর পরে আমার সাথে আল্লাহ আছেন। আমার মা একটা কথা সবসময় বলেন, সব আল্লাহ, সব আল্লাহ এক আল্লাহ, সব আল্লাহ এক আল্লাহ, মানে একশো জন দুশ্মন হলেও এক আল্লাহ যথেষ্ট। তো সব কিছুর পরে আমি বলবো আমা আমাকে এই দুজন না, আরও আছেন। আমি যদি আরও আরও আপনাদেরকে ব্যাখ্যা দিই, সিলেটের মেয়র সাহেব আরিফুল হক, উনার উনি যাকে সম্মান করেন, উনি যার যার কথায় দিনকে বেশি প্রায়োরিটি দেন, সেই সেই মানুষটাই নাম উল্লেখ করে ফেলতেছি, উনি হচ্ছে মিঠিপুরি হুজুর। সেই মিঠিপুরি হুজুর আমাকে মন থেকে ভালোবাসেন, যেখানেই দেখেন সেখানে আমাকে রাস্তাঘাটে দেখলেও উনি আমার জন্য দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে আমাকে ভালোবাসা সংবর্ধন জানান, আমার সম্বন্ধে জানেন, আমি উনি আমাকে অত্যন্ত ভালোবাসেন। এরকম আরও অনেক আছে সিনিয়র, অনেক বলবো কি আরও অনেক যারা মানে খুবই হাই প্রোফাইলের সামাজিক জীবনে, মানে ইসলামিক বলেন আর কি বলেন, হাই প্রোফাইলের সৎ, অনেস্ট এবং সত্যবাদী, সত্য প্রকাশ করতে জানে, সেই ধরনের মানুষের সাথে আমার সবথেকে বেশি গভীর সম্পর্ক। আমি এইটাকে বুকে লালন করে চলতেছি। আমি ওদের থেকে ছোটো হলেও ওনারা আমাকে যে ভালোবাসেন সেই ভালোবাসায় থাকতে চাই এবং সেই ভালোবাসার জন্য হক কথা বলবো, কারণ ভালো মানুষরা কিন্তু ভালো মানুষদেরকে, সৎ মানুষদেরকেই মূল্য দেয়। আর আরেকটা কথা আছে, জ্ঞানী লোকে গুণী লোকের কদর বুঝে, সেটা আমার ব্যক্তিগত উক্তি। আমি বলবো যে যারা জ্ঞানী লোক, আমি গুণী না আমি খারাপ, সেটা ওরা ভালোই জানে, সেই জন্য হয়তো আমাকে ওনারা ভালোবাসে মন থেকে। আমি আমার সত্যতে লেগে থাকবো, এটা আমি অন্যায়ের প্রতিবাদ আমি ছোটো থেকে করে আসতেছি এবং এটা এই অন্যায়ের জন্য ফ্যামিলির কাছেও আমি অনেক কারণে অনেকে পছন্দ করে না, তারপরেও ন্যায়ের কথা বলে যাই, বলে যাব বলে যাব বলে যাব, আল্লাহর প্রতি একই রেখে বলে যাব। এবং সব কিছুর পরে একটা কথাই বলবো, সব কিছুর পরে কথা বলবো, একটা কথাই বলবো, আল্লাহকে যদি বিশ্বাস করেছি এবং আল ইনশাআল্লাহ আল্লাহর প্রতি একশো পার্সেন্ট যাররা পরিমাণও এখানে কোনো সন্দেহ নয়, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, ভরসা রাখি এবং ওই আল্লাহর আল্লাহর সাহায্যের উপরে থাকবো এবং ন্যায় এবং হকের কথা বলে যাব। এখানে কখনো আমি আমার জায়গা থেকে পিছপা হব না, যদি জীবনে এর থেকে বড় মানে আমার বিপর্যয় আসে এবং তাতেও আমি পিছপা হব না। আলহামদুলিল্লাহ, সর্বোপরি একটা কথাই বলবো, আমি Mashhud Beg Sultan Timur বেগের বংশধর, আমার রক্তের মধ্যে সুলতানীয় একটি ভাব আছে, আমি সেই ভাব নিয়ে থাকবো। এটা এটা কোনো অহংকার না, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে যে অবস্থানে রাখতে চান সেইভাবে তাকে দুনিয়াতে নিয়ে আসে। তো এটা অহংকার না, এটা হচ্ছে আমার গর্ব, এটা আমার আত্মসম্মানের বিষয়। তাই কেউ মনে কিছু নেবেন না, আমি আমার সত্য কথা বললাম। কেউ যদি মনে করেন যে আমি অন্যায় বলে ফেলছি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।